আপনার স্ত্রী যখন কামনার আগুনে পুড়ছে, তখন আপনি কেন ক্লান্তিতে ঢলে পড়ছেন? ভেবেছেন কি ভালোবাসার কমতি, আকর্ষণ ফুরিয়ে গেছে? উত্তরটা হল না। আপনাদের মাঝের এই দূরত্বের কারণ ভালোবাসা বা আকর্ষণের অভাব নয়, বরং এক নির্মম ও আদিম জৈবিক সত্য যা আপনারা দুজনেই জানেন না। আপনারা একই বিছানায় শুয়েও আসলে দুটি ভিন্ন টাইম জোনে বাস করছেন। নারীদের জন্য ভয়ঙ্কর সত্য, রাত আটটা থেকে দশটা, দিনের সব কাজ শেষে আপনার মন যখন শান্ত, শরীর চাইছে একটু উষ্ণতা, একটু ঘনিষ্ঠতা, আপনার শরীরে তখন যৌন আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরে। আপনি চাইছেন আপনার পুরুষ সঙ্গী আপনাকে জাপটে ধরুক, আদর করুক, ভালোবাসায় ভরিয়ে দিক। কিন্তু আপনার সঙ্গী সেই তখন সোফায় এলিয়ে পড়েছে বা ঘুমে ঢুলেছে। আপনার কাছে এটা অবহেলা মনে হচ্ছে, তাই না? আপনি ভাবছেন সে কি আর আমাকে চায় না? আতকে ওঠার জন্য প্রস্তুত হন। এই সময়ে আপনার পুরুষের শরীরে পুরুষত্বের হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন দিনের সর্বনিম্ন স্তরে থাকে। এটা কোনো মানসিক ব্যাপার নয়, এটা বিশুদ্ধ বায়োলজি। সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত পুরুষের শরীর যৌনতার জন্য তৈরিই থাকে না। তার শরীর তখন নিজেকে মেরামত করতে চায়, বিশ্রাম নিতে চায়। ভরা পেটে রাতের খাবারের পর তার রক্ত চলাচল হজম প্রক্রিয়ায় ব্যস্ত থাকে, যৌন অঙ্গে নয়। তাই আপনি যখন কামনার চূড়ায়, আপনার পুরুষ তখন জৈবিকভাবে প্রায় অক্ষম। তার পারফরমেন্স খারাপ হতে বাধ্য এবং এটাই প্রকৃতির নিয়ম। সে আপনাকে ইচ্ছে করে ফিরিয়ে দিচ্ছে না, তার শরীরই তাকে দিয়ে এটা করাচ্ছে। পুরুষদের জন্য বিস্ফোরক সত্য, আপনার ঘুমন্ত স্ত্রী আসলে এক ক্ষুধার্ত বাঘিনী, শুধু সঠিক সময়ে আঘাত হানতে হবে। ভোর তিনটে থেকে সকাল ছটা, পৃথিবী যখন গভীর ঘুমে অচেতন, আপনার শরীরে তখন টেস্টোস্টেরনের বিস্ফোরণ ঘটে। মেডিকেলের ভাষায় এই সময়ে আপনার টেস্টোস্টেরনের মাত্রা দিনের অন্য যে কোনো সময়ের চেয়ে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি থাকে। আপনার শরীর তখন যৌনতার জন্য পুরোপুরি প্রস্তুত, আপনার লিঙ্গ সবচেয়ে দৃঢ় থাকে, আপনার শক্তি থাকে সর্বোচ্চ, আপনি তখন বিছানার রাজা। কিন্তু আপনার স্ত্রী, সে তখন গভীর ঘুমে। আপনার এই বিশাল শক্তি আর উত্তেজনা তার কাছে বিরক্তির কারণ মনে হতে পারে। সে পাশ ফিরে শুয়ে আপনাকে এড়িয়ে যেতে পারে। এবার আসল সত্যটি শুনুন যা আপনাকে চমকে দেবে। অনেক গবেষণায় দেখা গেছে নারীরাও ভোরের দিকে যৌনমিলনে দারুণ সাড়া দেয় যদি তাদের আলতো করে জাগানো হয়, কারণ সারা রাত বিশ্রামের পর তাদের শরীরও থাকে সতেজ। আপনার সর্বোচ্চ টেস্টোস্টেরনের সময় তার শরীরে যে শিহরণ জাগাতে পারবেন তা রাতের ক্লান্ত শরীরে হাজার চেষ্টাতেও সম্ভব নয়। ভোরের এই সময়টাতেই আপনি দীর্ঘক্ষণ সহবাস করার ক্ষমতা রাখেন। আপনার শরীরের শিরা উপশিরায় তখন যে পরিমাণ টেস্টোস্টেরন প্রবাহিত হয় সেটাই প্রাকৃতিক ভায়াগ্রার মতো কাজ করে। বীর্য ধরে রাখার ক্ষমতাও তখন থাকে সর্বোচ্চ। রাতের বেলায় যেখানে আপনি পাঁচ মিনিটে ক্লান্ত, ভোরে সেখানে আপনি তিরিশ মিনিট দাপিয়ে বেড়াতে পারবেন।
সিদ্ধান্ত আপনার, আপোষ করবেন নাকি শাসন করবেন? এখন থেকে রাতের খাবার পর স্ত্রীর ইচ্ছেকে সম্মান জানাতে গিয়ে নিজের পৌরুষকে অসম্মান করবেন না। এটা একটা হেরে যাওয়া যুদ্ধ। আপনি শুধু ব্যর্থই হবেন না, আপনার সঙ্গীকেও অতৃপ্ত রাখবেন। আপনাদের যৌনজীবনকে এই জৈবিক টাইমজোনের যুদ্ধের শিকার হতে দেবেন না। সময় বদলে ফেলুন, খেলাটাকে নিজের মাঠে নিয়ে আসুন। ভোররাতে আপনার স্ত্রীকে আলতো করে জাগিয়ে দিন, তার ঘুমন্ত শরীরে আপনার পৌরুষের উষ্ণ ছোঁয়া দিন। তাকে বুঝিয়ে দিন যে রাতের ক্লান্ত সৈনিক নয়, ভোরের রাজাই তার জন্য শ্রেষ্ঠ। প্রথম প্রথম সে হয়তো অবাক হবে, কিন্তু আপনার ভেতরে সেই আদিম শক্তি আর দীর্ঘস্থায়ী পারফরম্যান্স যখন সে অনুভব করবে, তখন সে নিজেই প্রতিদিন ভোরের অপেক্ষায় থাকবে। রাতের আপোষের যৌনতা নয়, ভোরের শাসন আর ভালোবাসার যৌনতা উপভোগ করুন। প্রকৃতির এই গোপন অস্ত্রকে ব্যবহার করুন আর নিজের যৌন জীবনকে নিয়ে যান এক অবিশ্বাস্য উচ্চতায়।